প্রশ্ন শুরু হচ্ছে। তোমাদের প্রথম প্রশ্ন, দিনের জন্য এক স্থান ছেড়ে অন্য স্থানে চলে যাওয়াকে কি বলে?
দিনের জন্য এক স্থান ছেড়ে অন্য স্থানে চলে যাওয়াকে হিজরত বলে।
তোমাদের মুসলমানরা দ্বিতীয় হিজরত করে কোথায় গিয়েছিলেন?
মুসলমানরা দ্বিতীয় হিজরত করে মদিনা মুনাওয়ারায় গিয়েছিলেন।
তোমাদের আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে হিজরত করেছিলেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত রবিউল আউয়াল মাসে হিজরত করেছিলেন।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় কি করতেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরা গুহায় আল্লাহ তাআলার ইবাদত করতেন।
মুসলমানরা সর্বপ্রথম হিজরত করে কোথায় গিয়েছিলেন?
মুসলমান সর্বপ্রথম হিজরত হাবশা দেশে গিয়েছিলেন।
তোমরা আবার বলো, খুলাফা রাশিদিন কাদেরকে বলা হয়?
খুলাফায়ে রাশিদিন খুলাফায়ে রাশিদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়।
দু পয়েন্ট। বলো, তোমরা বলো, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে কোন গোত্রের কাছে নবী বানিয়ে পাঠিয়েছিলেন?
আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইল এবং তার গোত্রের কাছে নবী বানিয়ে পাঠিয়েছিল।
দু পয়েন্ট। তোমরা বলবে, হযরত মুসা আলাইহিস সালামের লালন পালন কোথায় হয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালামের লালন পালন ফেরাউনের রাজপ্রাসাদে হয়েছিল।
দু পয়েন্ট। তোমরা বলবে, ফেরাউন কে ছিল?
ফেরাউন মিশরের এক খোদাদ্রোহী বাদশাহ ছিল।
দু পয়েন্ট। তোমরা বলবে এবার, হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ কি কারণে বলা হতো?
হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ এই কারণে আলামত হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছিল।
দু পয়েন্ট। তোমরা এবার বলবে আবুল বাশার কোন নবীকে বলা হয়?
আবুল বাশার হযরত মুসা আলাইহিস সালামকে বলা হয়।
ভালো করে।
আবুল বাশার হযরত আদম আলাইহিস সালামকে বলা হয়।
দু পয়েন্ট। আবার তোমরা বলো, কোন নবীর হাতে লোহা মোমের ন্যায় নরম হয়ে যেত?
হযরত দাউদ আলাইহিস সালামের হাতে লোহা মোমের ন্যায় নরম হয়ে যেত।
দু পয়েন্ট। তোমরা এবার বলবে, তোমরা বলো শায়ের রসুল কোন সাহাবীকে বলা হয়?
শাহ রসুল হযরত আবু হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়।
দু পয়েন্ট। তোমরা বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীকে উম্মতের আমানতদার বলেছিলেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উম্মতের আমানতদার বলেছিলেন।
দু পয়েন্ট। তোমরা বলবে এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার কন্যা ছিলেন?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ছিলেন।
দু পয়েন্ট। এবার তোমরা তোমরা বলবে কোন সাহাবীকে ফেরেশতারা গোসল দিয়েছিলেন?
হযরত হানজালা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা গোসল দিয়েছিলেন।
দু পয়েন্ট। আবার তোমাদের তোমরা বলবে রিসালাতের মর্মার্থ কি?
রিসালাতের মর্মার্থ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার রসুল বলে মেনে নেওয়া।